তুমি কি Pregnant তাই বাংলাদেশ গেলে না, এমনটাই কি তোমরা ভাবো? হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে কোনো ভ্লগ না, বেশ কিছু প্রশ্নের উত্তর এবং বেশ কিছু কথা তোমাদেরকে জানাতে এই ভিডিওটা বানানো। বিগত কয়েকদিন তোমাদের সঙ্গে বাংলাদেশের ভ্লগ এবং ইন্ডিয়ার ভ্লগ একসাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে শেয়ার করেছি। সেখানে অনেকেই ভালোবাসা দিয়েছো, যেমন কিনা দুই দেশের ভ্লগ দেখতে ভালো লাগছে, আরো ইত্যাদি ইত্যাদি। এমন অনেকেই রয়েছে যাদের কিছু কিছু মন্তব্য রয়েছে, কিছু কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি আজকের ভিডিওর এই উত্তরগুলো পাওয়ার পর তোমাদের সমস্ত কিছুই জানা হয়ে যাবে, সমস্ত কিছু বিষয়। ফেসবুক এবং ইউটিউব থেকে একটা কমন কমেন্ট কিন্তু এসেছে, যেটা কিনা প্রবীরের মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে। তো প্রথম কথা বলি, এবং ভিডিওতেও যেটা বলা রয়েছে যে আমার শাশুড়ি মা ক্যামেরায় অতটাও বেশি কমফোর্টেবল নয়, তবুও কিন্তু আমাদের কাজকে ভীষণই সাপোর্ট করে এবং সম্মান করে বলেই ক্যামেরার সামনে ইজিলি কিন্তু কথা বলতে সক্ষম। আর মাঝেও হয়তো তার কিছু কিছু ব্যবহার তোমাদের খারাপ লাগতে পারে, যেমন কিনা একজন লিখেছে, টিনা তার নাম, প্রবীরদার মার বিহেভিয়ার এত বাজে। আচ্ছা, তোমরা কি এই 20 মিনিটের ভ্লগ দেখেই কারোর বিহেভিয়ার বিচার করে নিতে পারো? আমার তো জানা নেই, বা আমিও এতদিন তার সাথে মিশেছি, প্রবীর ছোট থেকে তার কাছে মানুষ, মায়ের বিহেভিয়ার কি করে খারাপ হতে পারে বলো? হয়তো হ্যাঁ, অবশ্যই একটু কম কথা বলে, সবাই তো সমান না, তাই না? পাপিয়া পাল লিখেছে, প্রবীরের মা ভীষণ গম্ভীর, মনে হয় স্টেপ মাদার। তো জানি না কিভাবে তোমরা এই বিচারটা করে নিলে। গম্ভীর, আমি তো সেটাই প্রথমে বললাম যে কোনো কোনো মানুষের স্বভাব একটু চুপচাপ, কেউ আবার খুব রগড় করে মিশতে পারে, সবাই তো সমান নয়। আর বিশেষ করে বাংলাদেশের গ্রামের মানুষরা ভীষণই সহজ সরল, তাদের বিহেভিয়ার তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। তারা কিন্তু ক্যামেরার সামনে হলেই যে খুব হাসতে হবে, অন্য সময় চুপ করে থাকতে হবে এমন নয়। একটা সহজ কথা তোমাদেরকে বলি, যখনই মায়ের সাথে মানে নর্মালি কথাবার্তা হয় তখন কিন্তু একদমই হেসে যেরকম ভাবে আমরা সাধারণ কথাবার্তা বলি তেমনই হয়। যখনই আমি ভিডিওর জন্য ক্যামেরাটা অন করি বা প্রবীর যখন ভিডিওর জন্য ক্যামেরা অন করি, হাসির থেকে মুখটা একটু এরকম হয়ে যায়, মানে মনে করে যে ঠিক লাগবে তো হাসলে বাজে লাগবে না, তো হয়তো এমন কিছু মনে হতে পারে। তো আমার রিকোয়েস্ট, তোমরা আমাদের দুজনের ভিডিও দেখো, Dia's Lifestyle, সেখানে আমাদের দুজনকে নিয়ে মন্তব্য করতেই পারো, ঠিক আছে? কিন্তু আমার শাশুড়ি মা বা আমার ফ্যামিলি মেম্বার বা ঠাকুমা দিদিমা এদেরকে নিয়ে প্লিজ খারাপ মন্তব্য করো না, এর আগেও তোমাদেরকে বলেছি
এখনও ক্যামেরা কমফোর্টেবল হয়নি।
সেই। আচ্ছা, একটু অন্য কমেন্টে চলে যাই। একজন লিখেছে, তুমি কি Pregnant তাই বাংলাদেশ গেলে না? দেখো, তোমাদের সঙ্গে আমরা আমাদের লাইফের ইচ অ্যান্ড এভরি থিং মুহূর্ত কিন্তু শেয়ার করি। সেখানে আমি যদি Pregnant হই, এটা আমাদের কাছে যতটা বড় গুড নিউজ হবে, আশা করি তোমরা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছে, তারাও কিন্তু ততটাই খুশি হবে। তো এত একটা খুশির খবর কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কেন লুকিয়ে যাব? তো আমি বাংলাদেশে যেতে পারিনি, তার কারণ আমার ভিসার একটু প্রবলেম ছিল।
যার কারণে হচ্ছে আমি যেতে পারিনি। তো আমার যাওয়ারই কথা ছিল, প্রবীর বললো আমার ভিসাটা যেহেতু শেষ হয়ে যাবে তো আমি 4-5 দিন ঘুরে আসি, তারপর যখন আমরা ঘুরে আসবো তখন হচ্ছে একসাথে আমরা গিয়ে অনেকটা সময় কাটাবো। দেখো প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য কিন্তু একটা মেন্টাল প্রিপারেশন লাগে। তো শ্বশুর বাড়িতে যাবো এই 3-4 দিনের জন্য, একটুখানি তো ভালো লাগবে না। আর মেন কথা হচ্ছে আমার ভিসাটা যেহেতু আসেনি তো সেই কারণেই। তার উত্তরে একজন লিখেছে, না না কিছুদিন পর তো দাদা আর আরো ফ্রেন্ড সবাই মিলে বাইরে ঘুরতে যাবে। না না Pregnant নয়, জানুয়ারি মান্থে সিমলা ঘুরতে যাবে। এই তো তোমরা যারা আমার ডেলি ব্লগগুলো ফলো করো তারা তো জানোই আমি তো ঘুরতে যাবো, আর পাহাড়ে ঘুরতে যাবো, এত ট্রেকিং করব, আর সেখানে যদি আমি Pregnant হই তাহলে কি কখনো যেতে পারতাম? না গো, আমি Pregnant নই। তোমাদের সঙ্গে যখন এমন কোনো গুড নিউজ আসবে অবশ্যই শেয়ার করব। হ্যাং আউট ট্রাভেল উইথ সঙ্গী কমেন্ট করেছে, তোমার ঠাম্মি আলাদা খায় কেন? মানে কোন ঠাম্মির কথা বলছো আমি জানি না, আমার দুই ঠাম্মি আলাদা খায়, মানে ঠাকুমা শাশুড়ি বলো বা আমার বাড়ির ঠাম্মি বলো। যদি বাড়ির ঠাম্মির কথা বলো তো বাড়ির ঠাম্মি কিন্তু টিভি দেখতে দেখতে খাওয়ার একটা, মানে আমি ছোট থেকেই দেখে আসি টিভি দেখতে দেখতে খায়, তো সেই কারণেই। এছাড়াও ঠাম্মির যেহেতু একটা শিডিউল রয়েছে, লাইক ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের ঠিক একটা টাইমের মধ্যে খায়। তো আমরা কি হয়, বাবা তো অত কাজের মধ্যে ব্যস্ত থাকে, কখনো কখনো 2:30 3টে বেজে যায়, কিন্তু ঠাকুমার ঠিক 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ করে নেয়। সেই জন্য টিভি দেখতে দেখতেই কিন্তু ঘরে লাঞ্চ করে নেয়। এমন নয় যে আলাদা খায়। যদি আলাদাই খেত তাহলে তোমাদের তো আমি ভিডিও শেয়ার করেছি, যখন পাস্তা বানাচ্ছি, পকোড়া বানাচ্ছি বা ওই ফিশ ফ্রাই বানাচ্ছি, তখন তো সবাই আমরা একসাথে খাই, এমনটা কোনো ব্যাপার নয়। ঠাম্মি হচ্ছে যেহেতু আলাদা খাবার দাবার খায়, মানে একদম লাইট খাবার দাবার খায় এবং টাইমে খায়, সেই জন্য কিন্তু ঠাম্মি ঠাম্মার ঘরে কমফোর্টেবলি বসে টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করে, এমনটাই। আর যদি আমার বাংলাদেশে ঠাকুমা শাশুড়ির কথা বলো তো ঠাকুমার নার্ভের যেহেতু প্রবলেম রয়েছে, হাত পা কাঁপে, তো একটু ছড়িয়ে ছিটিয়ে ফেলে, সেই জন্য ঠাকুমারও কিন্তু ঘর, যেটা কামরা মতো ঘর তোমাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশে, সেখানে কিন্তু মা এরকম, শাশুড়ি মায়ের কথা বলছি, ভাত টাত মাখিয়ে মাছ টাছ মোটামুটি গুছিয়ে দিয়ে কিন্তু ঠাকুমার কাছে দেয়। ঠাকুমা হাত দিয়েও খেতে পারে না, চামচ দিয়ে দিয়ে ঠাকুমা ঠাকুমার জায়গায় কিন্তু খেতে বেশি পছন্দ করে। আমরা অনেকবারই বলেছিলাম ঠাকুমা তুমি আসো আমাদের সাথে বসে খাও, কিন্তু ঠাকুমার মনে হয় যে ছড়িয়ে ছিটিয়ে যাবে, হ্যাঁ টাইম লেগে যায়, মুখে থেকে একটু পড়ে টরে যায়, তো সেই কারণে কিন্তু ঠাকুমারও একটা কমফোর্ট জোন, যেটা ঠাকুমার ঘরে টেবিল চেয়ারে বসে কিন্তু ঠাকুমা খায়।
টাইম লেগে যায় অনেক।
এমনটা নয় আমাদের শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, আমাদের দুই পরিবারের মধ্যে রিলেশন কিন্তু ভীষণই ভালো। তোমাদের সঙ্গে যখন বাংলাদেশে আমার মারা গিয়েছিল তখনও তো তোমরা দেখেছো, যেহেতু একটা দুই দেশের ব্যবধান সেই জন্যই মানে সেইভাবে যোগাযোগটা সামনাসামনি হয় না, কিন্তু ফোন কলে বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু কথাবার্তা সমস্ত কিছুটাই হয়। হয়তো সেগুলো তোমাদের সঙ্গে এই 20 মিনিটের ব্লগে শেয়ার করা হয় না।
তো এতটুকুনি। আর হ্যাঁ, বাংলাদেশে আমরা খুব তাড়াতাড়ি যাব, আমাদের ঘুরতে যাওয়া রয়েছে 2 জানুয়ারি। তো ঘুরে টুরে এসে একটু থিতো হয়ে তারপর আমার ভিসাটা মানে যে প্রবলেমটা হচ্ছে সেইটা একদম ঠিকঠাক হয়ে গেলেই কিন্তু আমরা বাংলাদেশে যাব। আর তখন তো বাংলাদেশে গিয়ে নানান ধরনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলি, যারা এত ভালো ভালো কমেন্ট করেছো, এত ভালো ভালো সাপোর্ট করেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমাদেরকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, কারণ আমাদের সংসারের সমস্ত কিছুর মধ্যে কিন্তু এই ভ্লগিং একটা মেন পার্ট হয়ে দাঁড়িয়েছে। কারণ তোমরা এত ভালোবাসার মানুষ যেখানে রয়েছো, তাই কিন্তু তোমাদের সঙ্গে আমি চেষ্টা করি আমার সুখ দুঃখের সমস্ত মুহূর্তই ছোট ছোট আকারে ভিডিওতে শেয়ার করার। আশা করি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে পেরেছি। এছাড়াও প্রবীরের মাকে নিয়ে নানান কোয়েশ্চেন ছিল, আমার মনে হয় না এই কথাগুলো বললে, মাও তো ওখানে ভিডিও দেখে, তোমাদের তো প্রবীর শেয়ার করেছে, ওখানে স্মার্ট টিভি যেহেতু বড় টিভিতে কিন্তু সন্ধ্যেবেলায় সবাই আমাদের ব্লগটা দেখে। তো এই ধরনের কথাগুলো যদি আমি বলি তখন কিন্তু মা নিজে মনে মনে কষ্ট পাবে, হয়তো আমাকে বলবে না কিন্তু খারাপ লাগবে। তো যেহেতু একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি কাজ করি, তাই সব কথা এইভাবে আমি খুলে বলছি না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার শাশুড়ি মাকে নিয়ে এমন কোনো মন্তব্য করো না যাতে কিনা তার খারাপ লাগে, আমার খারাপ খারাপ লাগে, ঠিক আছে? সে একদমই কিন্তু ঠান্ডা শিষ্ট, একদম চুপচাপ মানুষ। এখন কিন্তু ক্যামেরার সামনে আরো বেশি ফ্র্যাঙ্ক হয়েছে, যত দিন যাবে আরো বেশি কিন্তু মানে খুলে মেলে তোমাদের সাথে মিশতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, আজকে আর কোনো ব্লগ শেয়ার করলাম না। দেখতেই পাচ্ছ ফ্ল্যাটে বসে তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে বক বক করলাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা যদি তোমাদের মন পছন্দ হয়ে থাকে, প্রত্যেকের প্রশ্নের উত্তর যদি আমি দিতে পারি, কমেন্ট করে যেও, লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।